কেমন বা রিয়া গাড়ি কিনেছে, রিয়া সবাইকে খাওয়াবে কিন্তু, ঠিক আছে?
হ্যাঁ, মিথ্যে কথা, মিথ্যে কথা, আমি নয়, আমি নয়, ওর বাবা কিনেছে, মানে ওই আমার শ্বশুর কিনেছে।
যাই হোক, গাড়িটা চালাবো, ঘুরবো,
হ্যাঁ, সে তো হবে।
মেয়ে দেখবো।
মেয়ে তো এখনই দেখছি।
জীবন আরো যেন রঙিন হলো।
So hey guys, good morning, শুভ সকাল। সুন্দর একটা সকালে তোমাদের সবাইকে সুস্বাগতম। যাই গাইস, অনেক দিন বাদে আবার নতুন একটা ব্লগ নিয়ে চলে এলাম তোমাদের সামনে। আর বাড়া যেখানেই ভিডিও শুরু করি হয় বাড়া মাইক বাজবে, নাহলে রোড দিয়ে বড় গাড়ি যাবে হরেন মারতে মারতে, নাহলে ওপর দিয়ে প্লেন যাবে, এই হয় আমার সাথে। যাই হোক, এখন মেনলি সকাল সকাল ঘুম থেকে উঠে ফ্রেশ ট্রেশ হয়ে ফার্স্ট টাইম এই আমার ভাইজানকে নিয়ে এসেছিলাম পলিউশন করাতে, যেহেতু ভাই মানে ভাইজানের পলিউশন শেষ হয়ে গেছিলো। আর পলিউশন কেস এখন পাঁচ হাজার টাকা, ঠিক আছে। আর এদিক থেকে যাচ্ছিলাম বাড়ি, বাড়ি যেতে যেতে দেখি উমেশ দা ওখানে গাড়ি মুছছে, মানে উমেশ দা যেই বাড়ির গাড়ি চালায়, মানে যেই অফিসের গাড়ি চালায় ওই মালিকের বাড়ির নিচে দেখি উমেশ দা গাড়ি মুছছে, মানে ডিউটি বেরোয় বলে। আর উমেশ দা তো রোববার করে ডিউটি করে, ও বেচারা অনেক পয়সা লাগে জানো তো। আর আমার তো যেহেতু আজকে ছুটি, যেহেতু আজকে রবিবার, তাই উমেশের সঙ্গে দেখা হয়ে গেল। উমেশ দা বলছে চল তাহলে চা ফা খেয়ে নি, তারপর দিন যাবি। চলো তাহলে চা খাওয়া যাক। আর কত ভর্তি করেছে দেখ না। ও এই দোকানে চাটা নাকি স্পেশাল চা, ঠিক আছে। এই হচ্ছে গাইস চায়ের কোয়ালিটি। তো চলো খাওয়া যাক। তো বললাম আজকে ছুটি নেই, ছুটি নিয়ে কি মদ ফদ খেতাম কি,
क्या बोला तूने?
বাদ দাও চা খাই। ঠিক আছে, একদিন গাইস ছুটি করা মানে এখন মোটামুটি অনেকগুলো টাকা মানে লস, ঠিক আছে। ওই জন্য উমেশ দা ছুটি ফুটি বেশি করে না। যাই হোক, তো চলো চা ফা খেয়ে নি আগে, ঠিক আছে, খুব গরম। তো যাই গাইস, পলিউশন ডান, চা খাওয়াও ডান, এখন দেন যাচ্ছি বাড়ির দিকে। চলো আজকে সারাদিন যা যা করবো সেটাই তোমাদেরকে শেয়ার করবো। আর ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখে থাকো। আজকের ভিডিওতে ভাই গাড় ফাটা এনজয় থাকবে আজকের ভিডিওতে, সিরিয়াসলি বলছি। তো দেখতে থাকো।
বলো ভাই, এই ছেলেটার বয়স কত ভাই? সিগারেট খাচ্ছে ভাই, ভাই গোপের রেখা ওঠেনি পর্যন্ত ভাই সিগারেট খাচ্ছে, মানে ভাবো কি রে ভাই, এই বয়সে সিগারেট ফিগারেট খাস না ভাই, বুঝছিস? সময় অনেক পড়ে আছে রে, বুঝলি পাগলা। কি খুশি দেখ না। তো আর মেনলি ব্যাপারটা কি হয়েছে, এখানে একটা আড্ডা মারছি গোপালের দোকানের সামনে, এই যে গোপালের নতুন দোকান, ঠিক আছে? এই দেখো, এই এই দেখো রোগা মানুষটা ভেতরে বসে আছে। ঠিক আছে, রোববারে বাজার একটু আড্ডা মারছি গোপালের দোকানের সামনে বসে বসে, আর ও সিগারেটটা ধরিছে। আর এই যে প্রীতমের ভাই কি বলছে, ভিডিও এরকম বলছে আমার, এ দেখতে লাগে এরকম, মর হ্যাম না এটা। ভাইয়া তাহলে আজকে হচ্ছে কি গাইস, আজকে এক জায়গায় যাব, ঠিক আছে? কোথায় যাব এখন বলছি না, তো চলো আজকের একটা খুব ভালো দিন, মানে আমার কাছে, আমাদের ঘরে সবার কাছে একটা খুব ভালো দিন, ঠিক আছে? শুধু এইটুকুনি বলে রাখি, আমাদের ওই ব্যাটারি গাড়িটাকে না বিদায় করে দিচ্ছি, ঠিক আছে? খুব মিস করছি কিন্তু গাড়িটাকে আমি, যাই বলো তাই বলো। যদি এতদিন ব্যাটারি গাড়িটা নিয়ে ঘুরতাম, মানে হেলমেট ফেলমেট কিছু লাগতো না, কাগজপত্রের কোনো ঝামেলা ছিল না। তারপরে দেখো এই রোববারে বাজারে এখন যে যখন যে আমি আমার গাড়ি নিয়ে ঘুরছি, তেল পুড়ছে, আর অন্যান্য সময় না আমার গাড়ি নিয়ে বেরাতাম না আমি, ঠিক আছে? ব্যাটারি গাড়ি নিয়ে ঘুরতাম, তেল ফেল পুড়তো না। খুব মিস করছি গাড়িটাকে আমি। গাড়ি না তো, গাড়িটা হচ্ছে আর একটা বউ। কি কি হয়েছে? কি হয়েছে? কি হয়েছে?
পা মুচকে গেছে।
হ্যাঁ চেহারাটা মানে একটু কমা, তাহলে তো পা ফা মোচকাবে না। আর দেখো পুরো মানে মিনি হাতি মা।
Two thousand years later.
Fainaly ব্যাপারটা কি হয়েছে, অনেকক্ষণ আগে কিন্তু আমি এখানে এসেছিলাম, ঠিক আছে? আর কোথায় এসেছিলাম সেটা তোমাদেরকে এক্ষুনি বলছি। এসেছিলাম গাইস বাবার জন্য একটা গাড়ি কিনতে, ঠিক আছে? বাট গাড়িটা কিন্তু আমি কিনে দিচ্ছি না, বাবা নিজের টাকা দিয়েই কিনছে। তো যেহেতু আমাদের ব্যাটারি গাড়ি, যেটা তোমাদেরকে এর আগে বললাম, ব্যাটারি গাড়িটা পুরো একশো আট হয়ে গেছে, মানে ব্যাটারি গাড়িটা ব্যাটারি গাড়িটা শোরুমে দিয়েছি, প্রচুর টাকা খরচা বলছে, ব্যাটারি গাড়িটা বিক্রি করে দিয়েছি এগারো হাজার টাকা দিয়ে। মানে ভাবো তেষট্টি হাজার টাকার গাড়ি, পরে ব্যাটারি চেঞ্জ করলাম পনেরো হাজার টাকা দিয়ে, মানে তারপরে আরও এক্সেলেটার, কন্ট্রোলার সব কিছু চেঞ্জ করেছিলাম, তারপরেও গাড়িটা ঠিক সুটেবল হচ্ছে না, ওই জন্যে গাড়িটা একদম পুরো অবস্থা খারাপ, তাই জন্য গাড়িটা দিয়ে দিয়েছি শোরুমে। মানে আগে যে শোরুম থেকে গাড়িটা নিয়েছিলাম ওই শোরুমে না, অন্য একটা শোরুমে দিয়ে দিচ্ছি, ঠিক আছে? আর এখন যেন বাবার জন্য এসেছি একটা স্কুটি নিতে, তো স্কুটিটা মোটামুটি পছন্দ হয়েছে, বাবারও পছন্দ হয়েছে, নর্মালি যেহেতু বাবা চালাবে, বুঝেছো তো। আর গাড়িটা এখন ওখানে গেছে সার্ভিসে, সার্ভিস মানে হচ্ছে, মানে এটা হচ্ছে বাদশাহ শোরুম, ঠিক আছে? যেখান থেকে আমি গাড়ি কিনেছি, আমি কিন্তু গাড়িটা এইখান থেকেই কিনেছি, ঠিক আছে? এখানে সব গাড়ি সাজানো থাকে, যেহেতু আজকে রবিবার বলে গাড়িটা এখানে নেই, ঠিক আছে? আর সেই কারণের জন্যই গাড়িটা যেহেতু বৃষ্টি বৃষ্টি পড়ছে, সব গাড়িগুলো না এই বাড়িটার ভেতরে থাকে, ঠিক আছে। তো আমরা যে গাড়িটা পছন্দ করেছি সেই গাড়িটা এখন ওখানে গেছে সার্ভিসে, মানে পুরো মুছে মাছে পালিশ ফালিশ হয়ে তারপরে দিন আসবে। তো চলো পালিশ ফালিশ হোক, তারপরে দিন তোমাদেরকে শেয়ার করছি। আর ভেতরে ভেতরে কিন্তু সব মানে টাকা পয়সা সব দেওয়ার দেওয়া নেওয়া চলছে, নেওয়া না শুধু দেওয়া হচ্ছে আর লেখালেখি হচ্ছে। তো চলো লেখালেখি হয়ে যাক, তারপরে দিন তোমাদেরকে শেয়ার করছি, ঠিক আছে। আর গাড়ি কিনতে এসেছি কিন্তু, মানে একটা স্কুটি কিনতে আমি এসেছি, হ্যাঁ বাবা এসছে, হ্যাঁ বাবা দাঁড়িয়ে আছে, ভেতরে আছে মামা আছে, রিয়া আছে, রিয়ার দাদা আছে, আমার দাদাও এসেছিলো, ও একটু একটা কল এলো তাই ও বেরিয়ে গেছে। তো যাই হোক চলো গাড়িটা সার্ভিসে আসুক, তারপর দিন তোমাদেরকে শেয়ার করছি, তো দেখতে থাকো। কেমন বা রিয়া গাড়ি কিনেছে, রিয়া সবাইকে খাওয়াবে কিন্তু, ঠিক আছে।
হ্যাঁ, মিথ্যে কথা, মিথ্যে কথা, আমি নয়, আমি নয়, ওর বাবা কিনতে মানে ওই আমার শ্বশুর কিনেছে।
যাই হোক গাড়িটা চালাবো, ঘুরবো,
হ্যাঁ সে তো হবেই।
মেয়ে দেখবো।
মেয়ে তো এখনই দেখছি, আমার মেয়ে দেখবি কি?
হ্যাঁ গাইস, ওই দেখো আমাদের গাড়ি সার্ভিস হচ্ছে, আমাদের নতুন গাড়ি এমন ভাবে ধুচ্ছে না পুরোনো গাড়ি, দেখো মানে শালারা এই করে, তাই না?
মান সম্মান আছে
তাই মান সম্মান আছে কোনো বলো তো? আমার নতুন গাড়িটা এখনো পর্যন্ত চালিয়ে দেখলাম না, একবার চালিয়েছি। যাই হোক এখানে গাড়িটা এখন পুরো ফুল ওয়াশ হচ্ছে। তারপরে দেখো গাড়ি একটা কথা বলি, প্রতিটা শোরুমেই না তোমাকে গাড়ি দেওয়ার আগে যদি পালিশ করা থাকে তো আলাদা কথা, যদি পালিশ না করা থাকে তোমাকে কিন্তু এরকমভাবে ধুয়ে ধাই তারপরে দেবে, ঠিক আছে। এবার অনেকে ক্যামেরায় খালি শো করে কি গাড়িটা ওপেনিংটা, গাড়ির ওপেনিংটা ক্যামেরায় শো করে, আর আমি কিন্তু ভাই বলেছি না, আমি ন্যাচারালি যা যা করি তাই তাই শেয়ার করি। হ্যাঁ আমরা আমি যেরকম মানুষ আর কি, ঠিক আছে, সেরকমভাবে কিন্তু আমি তোমাদের সামনে প্রেজেন্ট করি, ঠিক আছে। এখন ওই দেখো এই এই গাড়িটা, দাঁড়া একটু জুম করে দেখায়, এই গাড়িটা এখন আমাদের জন্য নেওয়া হয়েছে, আমাদের জন্য নেওয়া মানে মানে ভুলভাল বলে ফেলছি, মানে এই গাড়িটা এখন বাবার জন্য নেওয়া হয়েছে। তো চলো পালিশ ফালিশ হোক, তারপর দিন তোমাদেরকে ভালো মতো শেয়ার করছি, ঠিক আছে। ভালো লাগে এটা, ভালো লাগে না? মানে কি বলবো গাইস, কালারটা একটু মানে অফ অফ কালার তো, ওই জন্য আনকমন কালার, কালারটা ভালো লাগে না? সবসময় লাল নীল ঝিকঝাক ভালো লাগে, আর সব পাবলিক বাবা চালাবে বয়স্ক মানুষ, এই গাড়ি ঠিক আছে কি।
কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে,
এই আমার বেলায় একটু আমিও ঘুরে ঘুরে দেখবো।
ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে। আজ মন খুঁজে পেল মনের খুশি।
চলো চালাও, জায়গায় নতুন গাড়ি বাবা চালিয়ে যাবে কিন্তু। ছবি তুলবে তোলো।
চলো চলো চলো, ঠিক আছে চলো। যাই গাইস, বাবার গাড়ি রেডি। আর ফার্স্ট টাইম কিন্তু গাইস আমি গাড়িতে মাইসা মানে বসে পড়লাম ফাইনালি। বসো বসো সব করে বসো। যাক চলো, ব্যাটারি গাড়িও আমি চালিয়ে নিয়ে এসেছিলাম বাড়িতে প্রথম যেদিন আনতে যাই, বাবার অ্যাক্টিভাটাও আমি চালিয়ে নিয়ে যাই। চলো অন খাবো, তুমি রাত্রিরে আসো মামা, দেখো রাত্রিরে আসো, রাত্রিরে আসো তো।
ও মা চলে আসবে।
তো চলো গাইস বাড়ির দিকে যাই, তারপর দেন কথা হচ্ছে, ঠিক আছে চলো। তো যাই গাইস, এখন মেনলি ব্যাপারটা কি হয়েছে, এই যে মানে মালটাকে নিয়ে বাড়ি চলে এসেছি, মালটাকে নিয়ে মানে গাড়িটাকে নিয়ে বাড়ি চলে এসেছি। বাড়িতে আসার পরে দেন গাইস আকাশের অবস্থাটা এরকম, মানে কি বলবো ভাবো, মানে ভাবলাম যে নতুন গাড়িটা নিয়ে আজকে ভিডিও ভিডিও করতে যাবো, হয়ে গেল গাইস। কি লেভেলে বৃষ্টি পড়ছে না কোনো ধারণা করতে পারবো না ভাই, দেখো কি লেভেলে বৃষ্টি পড়ছে। তাই এখন আমি আমি না মানে এখানে আমরা সবাই যারা যারা আছে গোপালের দোকানের সামনে বসে বসে আড্ডা মারছে, এদিকে ফ্রি ফায়ার চলছে, আর এখন বিড়ি খাবে খাবে করছে। ক্যামেরাটা অন করলাম বলে বলছে না বিড়িটা পরে ধরাবো। সত্যি ভাই এরকম বৃষ্টি বলে না আমার ভালো লাগে না একটু, সিরিয়াসলি বলছি। আর নতুন গাড়ি নিয়ে ভাবলাম একটু ঘুরবো, কপালে বাবা সুখ নেই, ও অশান্তি। এই কি বলছিল?
পাগল চোদা বলছিল।
কেউ মারলো ভাইয়া, ভাইয়া তোকে মারলো? এখন ডাব্লিউ ডাব্লিউ চলছে, ডাব্লিউ ডাব্লিউ চলছে এখানে।
এখানে ও বলছে
যাই ভাই তাহলে এখানে একটা আড্ডা ফাড্ডা মারি, তারপর আর কি করবো জানি না। আজকে সিরিয়াসলি বলছি, রবিবারে বাজার, দেখা যেমন আড্ডা ফাড্ডা মারছি, জানি না আর এরপরে কি করবো না করবো।
ভাইরা তো ঝামেলা করছে,
যাই হোক রবিবারে বাজার এরকম বৃষ্টি বৃষ্টি না ভাই আমার একটুও ভালো লাগে না, সিরিয়াসলি বলছি একটুও ভালো লাগে না, পুরো জাস্ট ঢিলা হয়ে গেল দিনটা।
আমি তোকে মেরেছি, দিয়ে ওকে মারছি। আমি কি
এ ভাইয়া তুই কোথায় আসছিস? তুই কেন মেরেছিস? এই ঢোক ঢুকলো। এ ভয় লাগে ভাই। তো যাই হোক কি আর বলবো, বৃষ্টি ভেজা ওয়েদার পুরো। আর যাই হোক এখন দেন চলে এসেছি ঘরে, গাড়ি ফাড়ি সব ঘরে তুলে দিয়েছি, মানে নতুন গাড়িটা। আর গাড়িটা কেমন লাগলো তোমাদের অবশ্যই কমেন্ট করে কিন্তু জানিও। তো যাই হোক চলো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। যদি ভালো লাগে থাকে লাইক কমেন্ট শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইবটা মাস্ট। আমি চেষ্টা করবো এবার থেকে ডেলি ভিডিও দেওয়ার। তো চলো দেখা হচ্ছে নেক্সট একটা ব্লগে, ততক্ষণ সুস্থ থেকো, ভালো থেকো, take care, good bye, love you.